আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাউন্ডের ভাইয়েরা ও ডাগারটের ভাইয়েরা, আমার প্রবাসী ভাইয়েরা, যারা যারা এই ভিডিও দেখছেন, অন্য অন্য ভাইয়েরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমারেও খুবই ভালো রাখছে। তো ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, বেশি বেশি লাইক দেন এবং কি শেয়ার করেন। তো আলহামদুলিল্লাহ আমাদের এখানে ধান কাটা শেষ, এই দেখেন, এই যে সিদ্ধ করে শুকা দিচ্ছে আমার চাচাই। আচ্ছা, তো এই যে দেখতে পাচ্ছেন এখানে চার পেয়ার বক্স আছে, এখানে চার পেয়ার বক্স আছে। এই শুরুতেই বলে দেই, এই যে দেখেন, এটা হলো তিন ইঞ্চি ভয়েস কয়েলের মাল, হাই হইলো ভিতরে two R, original two R unit, original two R unit high, ওই যে ওমসের ইউনিট গুলো যে ওইগুলা হাই ক্রসওভার করা আছে। আলহামদুলিল্লাহ খুবই ভালো বাজে। এক ছিদ্রওয়ালা জিবিএল এর এক ছিদ্রওয়ালা স্পিকার, তিন ইঞ্চি ভয়েস কয়েলের, খুবই ভালো বাজে। এই কালো ম্যাগনেটের হাই, এটার দাম পনেরো হাজার পাঁচশো টাকা। আইসা হেরা দেখে বাজায় নিয়ে যাবেন, যে দেখবেন বেলা কি সুন্দর বাজে, তারপরে সে বলবেন যে আসলে মালটা কেমন, খুবই ভালো বাজে জিবিএল এর মাল। তাও কিন্তু কোম্পানির ফিটিং ই ফোম করা আছে, মানে ভিতরে ফোম করা আছে, বডি অরিজিনাল কোম্পানির ফিটিং। এই যে এটা আর এটা এক জোড়া। আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছেন এটা লিখন একটু খুলে দাও। এটা হলো চার ইঞ্চি ভয়েস কয়েলের মাল, হাই ফোর ফোর, স্পিকারও ফোর ফোর, একবারে company fitting, tissue body, tissue body হলো স্পিকার তিন ছিদ্রওয়ালা, দাম ভিতরে কিন্তু ফোমও করা আছে, দাম সাতাইশ হাজার পাঁচশো টাকা, দাম সাতাইশ হাজার পাঁচশো টাকা। আলহামদুলিল্লাহ খুবই ভালো বাজে। চারটা স্পিকার, চারোটা স্পিকারই কাটা, ই কয়েল হলো দেওয়া আছে, ফাইবারের কয়েল দেওয়া আছে ভালোটাই। যে এটা আর এটা মিলা জোড়া হইলো এক জোড়া, এই যেটা, এই যে এই দুইটা হলো এক জোড়া, দাম সাতাইশ হাজার পাঁচশো টাকা। তারপরে এটা খাও লিখন, এটা হলো এটা কোম্পানিরই ফিটিং, চারটার মধ্যে একটা স্পিকার কাটা নাই, চারটার মধ্যে একটা স্পিকার কাটা নাই। এটা বোধহয় হাই লাগানো হলো ইয়ে টোয়া ইউনিট, টোয়া ইউনিট সুন্দর ভালো মানের ক্রসওভারই করা আছে, ক্রসওভার ফাইন আছে। এই টোয়া ইউনিট তিন ইঞ্চি ভয়েস কলের মাল, একটা স্পিকারও কাটে নাই, টিস্যু বডি, টিস্যু বডি আছে মোটামুটি ভালো আছে আলহামদুলিল্লাহ, বাজে খুবই খুবই সুন্দর বাজে, একটা স্পিকার পর্যন্ত কাটে নাই। দাম পনেরো হাজার টাকা, দাম পনেরো হাজার টাকা। আপনারা আইসা দেখে বাজায় তারপরে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
ঠিকানা হলো টাঙ্গাইল ভপুর মাদারিয়া, টাঙ্গাইল ভপুর মাদারিয়া। আইসা দেখে বাজাই নিয়ে যাবেন, দেখবেন ইনশাল্লাহ কথা কাজে মিল আছে কিনা। আলহামদুলিল্লাহ খুবই ভালো বাজে। তারপরে এটা হলো, এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো চার ইঞ্চি ভয়েস কয়েলের স্পিকার, হলো চার ইঞ্চি ভয়েস কয়েলের high high four four speaker, তিন ইঞ্চি, তিন ছিদ্রওয়ালা, তিন ছিদ্রওয়ালা স্পিকার, চার ইঞ্চি ভয়েস কয়েলের মাল। আরে এটাও চারো ডাইকার ছিল, চারো ডাইকার ছিল, প্রত্যেকটা মধ্যে ফাইবার কয়েল দেওয়া, একবারে অরিজিনাল, খুবই ভালো বাজে। এটা আমার পাশে দোকানদার ছিল, নিজের লোক। এটা এ জোড়ার দাম হলো আঠাইশ হাজার টাকা। একবারে চারোটা স্পিকারই কাজ ছিল, খুবই ভালো বাজে, ফোর ফোর হাই, খুবই ভালো বাজে। আইসা এটা দেখে বাজাইয়া তারপরে নিয়ে যাবেন যে প্রত্যেকটা কথা কাজে কথা কাজে মিল আছে কিনা। ঠিকানা দিয়ে। আর যদি কুরিয়ার মাধ্যমে নেন, আপনারা ইমুতে কল দিবেন, ইমুতে কল আগে না দিয়া আগে নাম্বারে ফোন দিবেন, নাম্বারে ফোন দিলে পরে তারপরে ইমুতে কল দিবেন। কারণ হলো আমার এই বড় সেট তেমন কাছে রাখা হয় না। যাই হোক, নাম্বারে কল দিয়ে আর ইমুতে ফোন দিবেন, আমি দেখাবো, বাজাইয়া দেখাই। আর আইসা নিলে সর্বোচ্চ ভালো হয়, নিজের হাতে দেখে তারপর নিয়ে যাবেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনারা আমার জন্য দোয়া করেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।